তো কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে যে কীভাবে unlimited Telegram account খুলবেন, এমনকি হচ্ছে ওইটা যে কোনো কাজে লাগাবেন বা আপনি চাইলে আপনার এনি পারপাসে আপনি এই টেলিগ্রাম অ্যাকাউন্টটা ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই ভিডিও লং করবো না, শর্টকাটে সব কিছু দেখানোর ট্রাই করবো। অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্কটা পেয়ে যাবেন, মানে এই যে কিছু অ্যাপের প্রয়োজন পড়বে, কিছু পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে, এইগুলার আমি এখানে একটা পোস্ট করে দিব। ভিডিওটা পাবলিশ করার পরপরই হচ্ছে এখানে একটা পোস্ট করে দেবো। এই পোস্টটা যখন করব, এইভাবে একটা পোস্ট করে দেবো, ওইখানে আপনার অ্যাপ লিঙ্কগুলোও দেওয়া থাকবে, পাসওয়ার্ডটাও দেওয়া থাকবে। ওইগুলো অ্যাপগুলো ডাউনলোড করে পাসওয়ার্ডটা আপনারা ম্যানেজ করে নেবেন আমাদের এইখান থেকে, ঠিক আছে? তো অবশ্যই যারা টেলিগ্রামে জয়েন নয়, টেলিগ্রামে জয়েন করে নেবেন, এখানে ফ্রিতে। তো ফাইনালি হচ্ছে আপনার দুইটা অ্যাপ ডাউনলোড করা হয়ে গেলে তারপর হচ্ছে প্রথম যে অ্যাপটা আছে এখান থেকে আমরা ফোন নাম্বার কালেক্ট করব। তো আমরা এই অ্যাপটা ওপেন করব, তারপরে এরকম আসবে, লগ ইন এটা ক্লিক করে দিব। লগ ইন এটা ক্লিক করার পরে এরকম আসবে। আমরা উপর দিয়ে যে সাইন আপ বাটনটা এখানে দেখতে পাচ্ছি, আমরা সাইন আপ একটা ক্লিক করব, ঠিক আছে? তারপর হচ্ছে এই যে এইখানটায় ট্যাপ টু here, এইখানটায় একটা ক্লিক করব, ঠিক আছে? এখানটায় ক্লিক করার পরে হচ্ছে এটা ইমেল থেকে হচ্ছে ইউজার নেমে কনভার্ট হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি আমার একটা ইউজার নেম এখানে টাইপ করে দিচ্ছি, আন্দাজে এখানে ইউজার নেম টাইপ করলে কোনো সমস্যা নাই। আর অবশ্যই এই ট্রিকটা অ্যাপ্লাই করার সময় হচ্ছে অবশ্যই যে নেট আছে আপনার সেটা ডাটা ইউজ করবেন আর কি, আপনার দেওয়া হয় না, মানে ওয়াইফাই দেওয়া সমস্যা করে। তো পাসওয়ার্ডটা আমি অবশ্যই এখানে দিয়ে দিব। পাসওয়ার্ডটা আমি সিকিউরিটি পারপাসে যেহেতু ভিডিওটা ইউটিউবে পাবলিশ করবো এই জন্য হচ্ছে আমি এখানে দেখাচ্ছি না, নয়তো আমি দেখাই দিতাম। জাস্ট হচ্ছে পাসওয়ার্ডটা অবশ্যই কিন্তু আমাদের যে পোস্ট আছে ওইটার মধ্যে দিয়ে দেবো। এখান থেকে আপনারা কালেক্ট করে জাস্ট এখানে বসে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন, কিছুক্ষণ ওয়েট করবেন, ঠিক আছে? আচ্ছা, ফাইনালি হচ্ছে কিছুক্ষণ ওয়েট করার পরে এরকম আসবে। তারপরে হচ্ছে এই যে এইখান থেকে কন্টিনিউ এইখানটা এটা ক্লিক করে দিবেন। তারপরে হচ্ছে এরকম আসলে নিচে দিয়ে yes I have my key এটার মধ্যে এটা ক্লিক করতে হবে। এটার মধ্যে এটা ক্লিক করার পর হচ্ছে আমাদের এই যে এইখানে টোটালি এটা প্রপারলি ডান, আমাদের যে প্রথম যে জিনিসটা আছে সেটা কিন্তু ডান, ঠিক আছে? তো এখন হচ্ছে আমরা ফোন নাম্বারে আসবো। ফোন নাম্বারে আসার পর আমরা এখান থেকে আমাদের ফোন নাম্বারটা এখান থেকে নেব। আপনি চাইলে এখান থেকে ইমেলও নিতে পারেন, ইমেলের অপশনও। তো ফাইনালি হচ্ছে আমরা এখান থেকে কী করব, আমরা আমাদের যে এই যে এখানে যে ফোন নাম্বারটা রয়েছে সেটা আমরা এখান থেকে এটা নিয়ে নিলাম, ঠিক আছে? তারপর তো আমি সেকেন্ড যে অ্যাপটা দিব সেটা হচ্ছে টেলিগ্রাম ক্লোন অ্যাপ, অবশ্যই এটা ইউজ করতে হবে। নো thanks এটার মধ্যে আমরা ক্লিক করে স্টার্ট মেসেজ এইখানটায় ক্লিক করে দেবো। আমরা যে নাম্বারটা এখান থেকে নিয়ে আসলাম সেটা এখানে দিতে হবে আর কি। এগুলো আসলে কি পারমিশন দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। প্রথমত এখানে প্লাসের পর একটা 1 লিখবেন, তারপর হচ্ছে যে নাম্বারটা পাবেন সেটা হচ্ছে এখানে এভাবে পেস্ট করে দিবেন। তারপর হচ্ছে ইয়েস এইখানটা এটা ক্লিক, তারপর হচ্ছে ফাইনালি এরকমভাবে একটা অপশন কিন্তু চলে আসবে। তো আমরা হচ্ছে আগের যে অ্যাপটা ছিল ওইটা আমরা এখানে আসলাম। এখানে আসার পরে হচ্ছে এই যে মেসেজ যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। আমাদের কিন্তু এখানে কোডটা চলে আসছে। এখানে কোডটা কি, এখানে হচ্ছে 45 41 8, ঠিক আছে? আমরা এটা এখানে 45 41 8 এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। তো ইনস্ট্যান্টলি কিন্তু এই যে দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখানে হ্যাঁ, ক্রিয়েট কিন্তু হয়ে গেল। তো এখানে আপনি ইউজার নেম টিউজার নেম এগুলো দিতে পারেন। এই যে দেখেন আমার কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এইভাবে আপনি unlimited করতে পারেন। এখন হচ্ছে একটা তো খুললেন, তারপরে হচ্ছে এই যে আবারও এখানে থ্রি ডট লাইনে ক্লিক করে এইখানে ক্লিক করে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে আপনি চাইলে আরও খুলতে পারেন। আর এই অ্যাকাউন্টগুলোর কিন্তু কতটুকু নির্ভরতা বা নির্ভরশীলতা জানি না আমি কতদিন পর্যন্ত থাকে এগুলা, এনি টাইম হয়তো আবার এগুলো লগ আউট হয়ে নষ্ট হয়ে যাইতেও পারে। বাট আপনি এখন ইউজ করে এখন আপনি কোনো বোটের ক্ষেত্রে কোনো অফারের ক্ষেত্রে আপনি কাজে লাগাইতে পারবেন। তো আপনার হচ্ছে আবার যখন আপনি ওই আগের যে অ্যাপটা আছে না, এই অ্যাপটা আপনি হচ্ছে ক্লোন করে দেবেন, ঠিক আছে। এই অ্যাপটা মানে ডাটাটা ক্লিয়ার করে সেমভাবে একটা অ্যাকাউন্ট খুলবেন, আবার হচ্ছে এভাবে নাম্বার দিয়ে আবার এখানে ট্রাই করবেন, দেখবেন যেভাবে unlimited করতে পারবেন। আশা করছি বুঝতে পারছেন। তো এভাবে হচ্ছে unlimited করে unlimited আপনার কাজের ক্ষেত্রে আপনি টেলিগ্রামগুলো ইউজ করতে পারবেন।